দেখতেই তো পেলেন এই ফোনটা কতটা জোস। এই ফোনটা যতটা জোস, এই ফোনটার ডিউরেবিলিটির জন্য তার থেকেও বেশি ভালো হতে যাচ্ছে এর পারফরমেন্স এবং ক্যামেরা কোয়ালিটি। আর আজকের ভিডিওতে Redmi Note 13 Pro Plus ফোনটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, আনঅফিসিয়ালভাবে এই ফোনটা নেবেন কি না, অফিসিয়াল দাম কত হতে পারে, অফিসিয়ালভাবে কবে আসতে পারে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আগে এই ফোনটার বিল্ড কোয়ালিটি দেখেন। এই ফোনটা IP69 support হওয়ার ফলে এই ফোনটা পানিতে অথবা হাত থেকে পড়ে গেলে অথবা এই ফোনটা যদি আপনি ওয়াশিং মেশিনের ভিতরেও দেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। পাশাপাশি ফোনটা দেখতেও কিন্তু অনেক বেশি জোস। ব্যাকসাইডে দেওয়া হয়েছে গ্লাস, পাশাপাশি ব্যাকসাইডটা দেওয়া হয়েছে কার্ভ ডিজাইনে এবং ব্যাক প্যানেলের ক্যামেরা বাম্পটা কিন্তু এক কথায় আমার কাছে জোস লেগেছে। ব্যাকসাইড কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিয়ে অনেক ভালো একটা হ্যান্ডসন ফিল পাবেন। Dual nano SIM card slot use করা হয়েছে এই ফোনটাতে এবং মার্কেটে এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন। এবং এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন এবং এই ফোনটার ডিসপ্লেতেও কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন দেওয়া হয়েছে। আর ডিসপ্লেটা হলো মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে এবং 3D curve এবং এই ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা 1.5K রেজুলেশনের OLED panel. In display fingerprint sensor দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট এবং ডলবি ভিশন সাপোর্টেড এই ডিসপ্লে। ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 3000 নিটস। তো ব্রাইটনেস নিয়ে আপনার তেমন একটা কোনো সমস্যায় পড়তে হবে না। তো ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় ফ্ল্যাগশিপ লেভেলের। এবার আমরা কথা বলতে যাচ্ছি পারফরমেন্স সেক্টর নিয়ে। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7s Gen 3 chipset, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 7,51,000। পারফরমেন্সের দিকে বেস্ট। পেয়ে যাবেন 6200 এমএএইচের একটা বিগ ব্যাটারি, সাথে বক্সে পাবেন 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার। গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 সবগুলো একদম আলট্রা সেটিংসে এখানে সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। তো গেমারদের জন্য পারফেক্ট একটা ফোন। LPDDR4X RAM এবং UFS 3.1 storage পাবেন। Out of the box Android 14 এবং হাইপার ওএস থাকছে। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে, যেটা সোনির একদম লেটেস্ট একটা সেন্সর এবং OIS supported. 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 50 মেগাপিক্সেলের একটা টেলিফোটো ক্যামেরা পাবেন এই ফোনটার ব্যাকসাইডে। ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজুলেশনে। ফোনটা দিয়ে তোলা কয়েকটা ছবি আপনি দেখতে পাচ্ছেন। ডিটেলস ব্রাইটনেস এক কথায় টপ ক্লাস। এবং একটা টেলিফোটো লেন্স নিয়ে কিন্তু সবারই আক্ষেপ থাকতো রেডমি নোট সিরিজের ফোনগুলোতে। এবার কিন্তু রেডমি এখানে টেলিফোটো ক্যামেরা দিয়ে একদম ক্যামেরা কোয়ালিটিও টপ ক্লাস বানিয়ে দিয়েছে।
বলতে পারেন ক্যামেরা কোয়ালিটিও অনেক ভালো, একদম ফ্ল্যাগশিপ লেভেলেরই হতে যাচ্ছে। এবার আমরা ফোনটার প্রাইসটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। ফোনটার বেস ভেরিয়েন্ট হলো 12/256 জিবি, যার দাম ইন্ডিয়ান রুপিতে 22,650 রুপি, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 32,000 টাকা। আর টপ ভেরিয়েন্ট 16/512 জিবির দাম রাখা হয়েছে 27,400 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 39,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে প্রথম দিকে ফোনটার দাম আরও অনেক বেশি থাকবে, ধরে রাখতে পারেন বেস ভেরিয়েন্ট 37 থেকে 38,000 টাকা, টপ ভেরিয়েন্ট 44 থেকে 45,000 টাকা পড়বে প্রথম দিকে। তবে ধীরে ধীরে আনঅফিসিয়ালভাবে ফোনটার দাম কিন্তু কমবে। তো ওভারঅল সব মিলিয়ে ফোনটা আমার কাছে ভালোই মনে হয়েছে, ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে আপনার জন্য। এবং যদি বলে আনঅফিসিয়ালভাবে এই ফোনটা নেওয়া ঠিক হবে কিনা, তাহলে অবশ্যই এই ফোনটা আপনি আনঅফিসিয়ালভাবে নিতে পারেন, কোনো ধরনের সমস্যায় আপনাকে পড়তে হবে না। পাশাপাশি এই ফোনটা আগামী এক সপ্তাহের মধ্যেই কিন্তু দেশের মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে, বসুন্ধরা যমুনায় আপনি এই ফোনগুলো পেয়ে যাবেন। তো এই তো ছিল আজকের ভিডিও, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।